আসসালামু আলাইকুম ভিউয়ার, কিয়ামত কখন ঘটবে বা কখন হবে সে সম্পর্কে হাদিসে কোনো স্পষ্টভাবে বলা হয়নি। কিয়ামত যে কোনো সময় হতে পারে। কিয়ামত যেদিন সংঘটিত হবে সেদিন হবে শুক্রবার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার দিন হচ্ছে সকল দিনের মধ্যে উত্তম, কারণ সেদিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে বেহেশতে প্রবেশ করানো হয়েছিল এবং ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে বেহেশত হতে বের করা হয়েছিল। অর্থাৎ কিয়ামত সংঘটিত হবে শুক্রবার দিন। মুসলিম শরীফ। অন্য এক হাদিসে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার দিন কিয়ামত সংঘটিত হবে। সকল সান্নিধ্যপ্রাপ্ত ফেরেশতা, আসমান, জমিন, পাহাড়, পর্বত ও সাগর এসব কিছু শুক্রবার দিনকে ভয় করে, কারণ হয়তো বা আজই কিয়ামত ঘটতে পারে। তাই সকল মুসলিম ভাই বোন সব আল্লাহর রাস্তায় ফিরে এসো, তওবার দরজা থাকতে থাকতে তওবা করে ফেলো। ইসলামিক ভিডিও পেতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।